হ্যালো স্টুডেন্টস, চলো আমরা আজকে শিখি articles কাকে বলে। articles মূলত অ্যাডজেক্টিভ যা নাউন নির্দিষ্ট না অনির্দিষ্ট তা নির্দেশ করে। articles সাধারণত দুই প্রকার। articles সাধারণত দুই প্রকার, এক হচ্ছে ডিফিনাইট আর্টিকেল, এক হচ্ছে ইনডিফিনাইট আর্টিকেল। আসসালামু আলাইকুম, this is Mishti and welcome to my another video. তো আমি আজকে থেকে শুরু করলাম চলো কিছু শিখি একটা পর্ব। তো এই পর্বতে আমি প্রথমে articles নিয়ে এসেছি, কারণ এই আর্টিকেলসটা অনেক সহজ এবং মোটামুটি সবার জন্যই লাগে, সব ক্লাসের বাচ্চারাই এই আর্টিকেলসটা মানে পাই আর কি। তো আমরা আজকে আর্টিকেলসটা শিখবো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না, অন্যকে শেখার সুযোগ করে দাও। এবং পাশাপাশি যদি আমার কোনো ভুলভ্রান্তি অথবা কোনো কিছু জানার থাকে তোমাদের, অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিও। তো আমরা জানলাম আর্টিকেল কাকে বলে, articles কত প্রকার। তো ডিফিনাইট articles কোনটা, দা হচ্ছে ডিফিনাইট articles, এবং ইনডিফিনাইট articles কোনটা, এ এবং অ্যান হচ্ছে ইনডিফিনাইট আর্টিকেল। তো আমরা সাধারণত প্রত্যেকটা ক্লাসেই আর্টিকেলসটা পাই এবং এটা মোটামুটি আমাদের সবার লাগে। এটাতেও আমরা অনেকে মনে করি এটা অনেক কঠিন বা কোনো কিছু, সব থেকে সহজ পদ্ধতিতে আজ আমরা articles শিখব। তো articles আমরা কত প্রকার জেনে নিয়েছি, তোমরা এটা তুলে নিতে পারো অবশ্যই। তো এ আমরা প্রথমেই জানবো কোনটা কোন সাউন্ড, আমরা কিভাবে বুঝবো যে কোনটা কোথায় বসতে পারে। তো আমরা প্রথমে শুরু করি এ দিয়ে। এ হচ্ছে একটা কনসোনেন্ট সাউন্ড। এ কি সাউন্ড? Consonant sound. তো এ হচ্ছে কনসোনেন্ট সাউন্ড, ভাওয়েল ছাড়া বাকি সব কিছু মোটামুটি কনসোনেন্ট। তো অ্যান কি? অ্যান হচ্ছে একটা ভাওয়েল সাউন্ড। তো ভাওয়েল সাউন্ড কোনগুলা, মানে ভাওয়েল কোনগুলা সেটা না জানলে তো ভাওয়েল সাউন্ড বলে লাভ নাই, আছে কি? তো ভাওয়েলগুলো আমরা এখন তুলে নেব, তোমরা খাতায় তুলে নিতে পারো। ভাওয়েল হচ্ছে এ, ই, I, O, you. আমি আবারও বলছি ছোট্ট বন্ধুরা, এ, ই, I, O, you. এটা তোমরা খুব সুন্দর করে খাতায় তুলে নিতে পারো এবং বারবার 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 প্র্যাকটিস করতে পারো এবং করতে পারো। তাহলে অবশ্যই আমি মনে করি তোমরা articles নিয়ে আর কোনো তোমাদের সমস্যা থাকবে না। যেহেতু এটা ক্লাস থ্রি ফোর থেকে শুরু করে ইন্টার পর্যন্ত articles থাকে, তো সেক্ষেত্রে তার বেশিও থাকে, তবে এটা স্পেসিফিকভাবে বলা যায় যে এটা থাকবেই এই ক্লাস পর্যন্ত। তো তাদের জন্য ও আজকের এই পর্বটা আমি ধীরে ধীরে আরও পর্ব নিয়ে আস আসবো ইনশাল্লাহ। তো এছাড়া দা, দা হচ্ছে স্পেসিফিক ইউনিভার্সালি নোন। তো আমরা এটাও জানবো যে এটা কি। তো আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা অবশ্যই তোমার খাতাতে তুলে নিতে পারো এবং আমার সঙ্গে সঙ্গেও তোমরা বলে শিখে নিতে পারো। দা কি? স্পেসিফিক অর ইউনিভার্সালি নোন, এটা হচ্ছে দা এর ব্যবহার।
তো নির্দিষ্ট করে কোনো কিছু আমরা যখন বুঝাই তখনই দা ইউজ করি, তাই না? আমরা এটা এক্সাম্পলের মাধ্যমে জানবো। তো আমি এখানে লিখে দিয়েছি, তো আমি লিখে দিয়েছি, তোমরা চাইলে এটা তোমাদের খাতায় তুলতে পারো এবং যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে অবশ্যই জানাইতে পারো। তো আমরা এখন কিছু এক্সাম্পল দেখব যে এক্সাম্পলে ঠিক কিভাবে কিভাবে আমরা এটার ব্যবহার করতে পারি। আমরা তো এটা বুঝলাম যে articles কাকে বলে, কত প্রকার, এগুলো কি, কিন্তু আমরা যে করব যখন দেওয়া থাকবে তখন ঠিক কিভাবে দেওয়া থাকবে এবং আমরা কিভাবে করতে পারি এটা। তো আমি কিছু এক্সাম্পল এখানে লিখছি, দেখো যেখানে আমি কি কি দেই, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গেই থাকবে, প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখবে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটি ক্লিক করে রাখবে যেন খুব দ্রুত আমি যে ভিডিও দিই তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে দেখো আমি দিচ্ছি a cat, book, car, apple, এবং এখানে এইটা অ্যাকচুয়ালি এর মতো হয়ে গিয়েছে এইটা, প্লিজ তোমরা কিছু মনে করো না এবং তোমরা অবশ্যই এটা ঠিক করে নেবে ইনশাল্লাহ। ই ডবল জি এই জিনিসটা আমার এখানে এর মতো হয়ে গিয়েছে, আসলে টান পড়ে গেছে, যাই হোক। তো ক্যাট দেখো এখানে ক্যাট, বুক, কার, অ্যাপেল সব জায়গাতেই একটি করে দেওয়া আছে, এখানে বলা হয় নাই, এস যোগ করা নাই, এটা হচ্ছে সিঙ্গুলার। তো সিঙ্গুলার কোনো কিছু হলে এখানে এ বসে, মনে থাকবে, সিঙ্গুলার কোনো কিছু হলেই এখানে এ বসে। এবং এখানে আমি আরেকটা দিছি আওয়ার, আওয়ার দেখো এইচ আছে, তাহলে কেন এন বসলো এখানে, প্রশ্ন আছে না? দেখো এ না হয় এ ই না হয় ভাওয়েল তাই বসছে, কিন্তু এইচ তো ভাওয়েল না, তাহলে কেন বসলো? এমন একটা, এটা হচ্ছে সাইলেন্ট সাউন্ড বলা হয় এটাকে, এটাকে বলা হয় সাইলেন্ট সাউন্ড। আচ্ছা, আমি ওইটা বলছি, সাইলেন্ট সাউন্ড বলতে যেটাকে এইচ, এইচটা ওর মতো উচ্চারিত হয়েছে, ওই জন্য ওখানে এন বসছে, এইচ ও তার মানে ও তো ভাওয়েল, এই জন্য। আর এবার আসি আমরা দা। তো দা কি, আমরা ওই যে বলছি আগেই আমি তোমাদের স্পেসিফিক অর ইউনিভার্সালি নোনস যেটা, তো দেখো এখানে আমি দিছি the sun, বুক, এবং তার আগে একটা গ্যাপ রাখছি কার এবং সিটি। দেখো বুক এবং কার এটা কিন্তু কনসোনেন্ট সাউন্ডেও কিন্তু ছিল, এ বুক এ কার, তাহলে এখানে কেন? এটা কিন্তু নির্দিষ্ট করে বলা আছে কার টি। দেখো দা যখন হয় কোনো একটা সেন্টেন্সের মধ্যে যখন বলবে যে বইটি অথবা কোনো কিছু একটা নির্দিষ্ট করে তোমাকে দেখানো হবে, তখন তার আগে দা বসবে। এবং এছাড়া ইউনিভার্সালি যা কিছু আছে, যেমন ধরো স্থান, মাউন্ট এভারেস্ট, তোমার আরও অনেক কিছু যেগুলোতে মোটামুটি দা বসে। তো তোমাদের আজকে হোমওয়ার্ক আমি দিয়ে দিচ্ছি, দেখো দা কিন্তু আরও বড় বড় সব।
তারপরে বিভিন্ন রকম বড় বড় যে সকল দা পদ্মা, মেঘনা, এই সকল টাইমেও কিন্তু বসে। আর আজকে তোমাদের আমি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, দেখো হোমওয়ার্কগুলো হচ্ছে যে আমি এখানে কিছু দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এগুলো বাসায় বসে প্র্যাকটিস করতে পারো এবং কোথাও কোনো সমস্যা হলে এটা আমাকে অবশ্যই জানাইতে পারো। আর আমি আবারও বলছি যে তোমরা এগুলো প্র্যাকটিস করলে আমার মনে হয়নি আর কোনো প্রবলেম থাকবে। তারপরেও যদি কোনো প্রবলেম মনে হয় আমাকে কমেন্টে জানাইতে পারো, আমি আরেকটা ক্লাসের মাধ্যমে তোমাকে জান তোমাকে সাহায্য করতে পারি। আমি নিজেও শিখতে পারি, তোমাকেও শিখাইতে পারি ইনশাল্লাহ। আমি চাইবো তোমরা আমাকে জানাও প্লিজ। ওকে, এখানে দেখো দিয়েছি আমি কিছু এক্সাম্পল, যেমন you are student, my uncle is a dash আছে engineer, it is dash university, the dash earth. ঠিক আছে, দেখো আমি আবারও বলি, you are dash student, my uncle is dash engineer, it is dash university, dash earth moves round dash sun, he is unlucky man. তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর এইগুলো উঠাই নিতে পারো এবং এগুলো করে একটা ডান লিখো, কেমন? একটা কমেন্টে ডান লিখে দিতে পারো। আজকের মতো আমার ভিডিওটা এতটুকুই। নিজে ভালো থাকো, অন্যকে ভালো রাখো, আর সবসময় হাসি খুশি থাকো। আল্লাহ হাফেজ। সবাইকে আরও একবার যে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।